12,000 কোটি টাকার জাল নোট কিভাবে সরিয়ে দেওয়া হয় সারা দেশে, আর অপরদিকে দেশের প্রশাসন কি এই অপরাধীকে ধরতে পারবে, জানতে হলে আজকের ভিডিওটি দেখতে হবে। বলছিলাম জনপ্রিয় সিরিজ ফার্জির কথা। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে সানি তাদের 12,000 কোটি টাকার জাল নোট প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে দেশে আনে। আর আজ আমরা আপনাদের জন্য ফার্জি সিরিজের সপ্তম পর্ব নিয়ে এসেছি, তাই দেরি না করে মূল কাহিনীতে আসা যাক। গত পর্বে তারা তাদের 12,000 কোটি টাকা নিরাপদে ইন্ডিয়াতে আনার পর এবার সানি ও ফিরোজ টাকার বিছানায় শুয়ে আছে এবং মনের খুশিতে টাকা ওড়াচ্ছে। এই সময় সানিকে বলতে শোনা যায়, মানুষ বলে টাকা দিয়ে নাকি সুখ কিনা যায় না, আর এসব যারা বলে হয় তারা নিজেরা বড়লোক হতে পারে না বা তোমাকে বড়লোক হতে দেখতে পারে না। বড়লোক হওয়ার আরও একটা সমস্যা আছে, সারা টাকা খরচ করবো কোথায় তাই বুঝতে পারা যায় না। যদি তোমার অফিস থাকে চকচকা, ধান্দা দেখতে আসল লাগে, আর অ্যাসিস্ট্যান্ট সে যদি ইংলিশে কথা বলে তাহলে তোমাকে কেউ বলতেও আসবে না এই টাকা কোথা থেকে আসছে। এই সময় সানি ও ফিরোজ তাদের নিজেদের জন্য একটা বিলাসবহুল ফ্ল্যাট ও গাড়ি কিনে এবং সেই গাড়িতে করেই পার্টিতে যায়। পার্টি শেষে সানি ও ফিরোজ বাড়ি চলে আসলে চাচা তাদের অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা কেউ চাচার কথা মানতে রাজি ছিল না। অপরদিকে মন্ত্রীকে একটি টকশোতে জাল নোট নিয়ে কথা বলতে দেখা যায়। এই সময় মন্ত্রীকে কিছু উল্টাপাল্টা প্রশ্ন করায় মন্ত্রী রেগে গিয়ে টকশো থেকে বেরিয়ে আসে। অপরদিকে মাইকেল ও মেঘা মন্ত্রীর জন্য বাইরে অপেক্ষা করছিল। তাই মন্ত্রী টকশো থেকে বের হওয়ার সাথে সাথেই মাইকেল ও মেঘা মনসুরের 12,000 কোটি টাকার জাল নোটের চালান সম্পর্কে জানায়। এত বড় অঙ্কের টাকার কথা শুনে মন্ত্রী নিজেও অবাক হয়ে যায়। এই সময় মন্ত্রী বলে, সমস্যা কি, আমাদের অ্যাপ ও মেশিন এই টাকা ধরে ফেলবে। কিন্তু এই সময় মেঘা জানায় তাদের অ্যাপ বা মেশিন কোনোটাই এই নতুন জাল টাকা ধরতে পারে না। এমনকি মেঘা এই সময় একটি আসল 2000 টাকার নোট ও একটি নকল 2000 টাকার নোটে আগুন জ্বালিয়ে দেয়, আসল ও নকল নোটের পার্থক্য বোঝানোর জন্য। জাল নোটের আগুনের রং বেশি লাল হয়, আর শুধু একমাত্র নোটে আগুন জ্বালিয়েই এই জাল নোট চিনতে পারা যায়। তাই মন্ত্রী এবার মাইকেলের উপর প্রচণ্ড রেগে যায় এবং তাকে অনেক কথা শোনায়। অপরদিকে আদালতে মাইকেলের স্ত্রীর সাথে মাইকেলের ডিভোর্সের শুনানি চলছিল। মাইকেল এই সময় তার স্ত্রীকে অনেক বোঝানোর চেষ্টা করলেও তাতে কোনো কাজ হয় না। এদিকে সানি মেঘার সাথে দেখা করতে মেঘার বাসায় আসে এবং তার সাথে গল্প করতে শুরু করে। এই সময় সানি মেঘার বাসায় বিভিন্ন জাল নোট দেখতে পায়, যার মধ্যে সানির বানানো জাল টাকাও ছিল। এই সময় মেঘা সানির বানানো জাল নোট সম্পর্কে অনেক প্রশংসা করে এবং জানায় এই নোটের মেকিং অসাধারণ, একদম পারফেক্ট মেকিং। সাধারণ মানুষের পক্ষে কখনোই বুঝতে পারা সম্ভব না যে এটা জাল নোট। এই সময় সানি কিছু না জানার ভান করে এবং মেঘাকে নিয়ে বাইরে ঘুরতে বেরিয়ে পড়ে। এই সময় তাদের মধ্যে কিছু রোমান্টিক মুহূর্ত দেখানো হয়। পরবর্তীতে সানি মেঘার ফোনের সাথে তার ফোনের কানেকশন বন্ধ করে দেয়, কেননা সানি ভেবেছিল তারা যেহেতু টাকা নিরাপদে ইন্ডিয়াতে আনতে পেরেছে তাই এখন আর মেঘার ফোনের মেসেজ দেখার কোনো দরকার নাই। আর তাছাড়া সানি মেঘাকে ধীরে ধীরে ভালোবাসতে শুরু করেছিল, কিন্তু সমস্যা এখানেই শেষ না। তারা তাদের টাকা নিরাপদে ইন্ডিয়াতে আনতে পেরেছে ঠিকই, কিন্তু এখন তাদের সবচেয়ে বড় সমস্যা হলো এত টাকা মানুষের হাতে পৌঁছে দেওয়া। মনসুরের নেটওয়ার্ক অনেক বড় হলেও এইবার টাকার পরিমাণও অনেক বেশি, তাই সানিকেও আরও নতুন নতুন রাস্তা বের করতেই হবে। এই সময় আমরা বিভিন্নভাবে টাকা মার্কেটে ছড়িয়ে যেতে দেখি, কিন্তু এটা যথেষ্ট ছিল না। তাই মনসুর সানিকে ফোন করে কিছু কথা শোনায় এবং সকল টাকা দ্রুত মার্কেটে ছড়িয়ে দিতে বলে। অপরদিকে মেগা একটি ক্লু বের করে সানির বানানো প্রথম 500 টাকার নোট ও নতুন 2000 টাকার নোটের মধ্যে, যেখানে ছোটো করে এস লেখা ছিল, যা খালি চোখে দেখতে পারা যায় না। তাই তারা এখন বুঝতে পারে যে এই দুই নোটের মালিক একজনই, আর তিনি হলেন আর্টিস্ট। আর গত কিছুদিন তারা সানির আগের 500 টাকার যে নোটগুলো জব্দ করেছিল তাদের মধ্যে এক এমএলএও জড়িত ছিল, আর তার কাছ থেকে 20 কোটি টাকার জাল নোট জব্দ করা হয়েছিল। তাই এখন মাইকেল এমএলএর সাথে দেখা করতে যায় ওই জাল নোটের মালিক সম্পর্কে জানতে, কিন্তু মাইকেল কোনোভাবেই তার কাছ থেকে কোনো তথ্য বের করতে পারছিল না। তাই এবার মাইকেল প্ল্যান করে মনসুরের 12,000 কোটি টাকার জাল নোটের খবর এক সাংবাদিকের মাধ্যমে মিডিয়াতে প্রচার করিয়ে দেয়। আর এতে মন্ত্রীর উপর অনেক চাপ আসতে শুরু করে, আর মন্ত্রীরও বুঝতে বাকি থাকে না এই কাজের পেছনে রয়েছে মাইকেল। তাই সে মাইকেলকে ডেকে অনেক কথা শোনায়, কিন্তু শেষ পর্যন্ত বাধ্য হয়েই এবার মাইকেলকে এই জাল নোট ধরার কাজে সাহায্য করতে হয়। তাই মন্ত্রী এখন ওই এমএলএকে ফোন করে ব্ল্যাকমেল করে এবং জাল টাকার মালিককে ধরিয়ে দিতে বলে। তাই এমএলএও এখন বাধ্য হয়ে সানিকে ধরিয়ে দেওয়ার প্ল্যান করে এবং তাদের প্ল্যান অনুযায়ী ফিরোজকে আরও 100 কোটি টাকার জাল নোট ডেলিভারি করতে বলে। সানি ও ফিরোজ এতে রাজি হয়ে তাদের লোকের মাধ্যমে টাকা ডেলিভারি করে দিবে বলে জানালে মাইকেল ও এমএলএ বলে তাদের অন্য কারো উপর বিশ্বাস নেই, টাকা সানি ও ফিরোজকেই নিয়ে আসতে হবে। কিন্তু সানি এই কাজে প্রথমে রাজি ছিল না, তাই এমএলএ ডিল বাতিল করার ভয় দেখায়। এদিকে সানিদেরও দ্রুত তাদের টাকা মার্কেটে ছড়িয়ে দিতে হবে, তাই তারা শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। এই সময় একদিকে মাইকেল তার টিম নিয়ে সানিকে ধরার জন্য প্রস্তুতি নিচ্ছিল, আর অপরদিকে সানির একটু সন্দেহ হচ্ছিল। তাই সে ফিরোজকে ডিল বাতিল করার কথা বললে ফিরোজ এতে রাজি হয় না। তাই সানিও শেষ পর্যন্ত ডিলের জন্য রাজি হয়ে যায়। অপরদিকে মনসুর তাদের দলের মধ্যে থাকা মাইকেলের ইনফরমারকে চিনতে পেরে যায় এবং তাকে গুলি করে মেরে ফেলে। সানি ও ফিরোজ তখন সেখানেই ছিল। মনসুরের এমন ভয়ঙ্কর রূপ দেখে এ সময় তারা অনেক ভয় পেয়ে যায়। আর এখানেই মূলত সিরিজের সপ্তম পর্ব শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং এই সিরিজের পরবর্তী অংশ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাছাড়া আমাদের চ্যানেলে পেয়ে যাবেন দারুণ দারুণ সব মুভি ও সিরিজের এক্সপ্লেনেশন ভিডিও। ধন্যবাদ।